ভিউয়ার্স, এই যে দেখেন বাইরে হচ্ছে, এই বাইরের মধ্যে দেখেন কতগুলা মাছ আছে, দেখবেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি মাছ, এই দেখেন বাউস মাছ, এই দেখেন অনেক। এই যে দেখেন মাছগুলো,
আর দেখুন ভাই, আগে কইছি না।
এই যে দেখেন মাছগুলো তরতাজা অনেক মাছ।
তাহলে দুজনে কিনে
এই যে দেখেন মাছগুলো অনেক অনেক বড় বড় মাছ। তো এই যে দেখেন তো তো এই যে এই যে মাছগুলো দেন।
কত চাইতেছ? সিরাজ?
KG KG.
মাপিয়া?
এই যে মাছগুলা
কয় কেজি হইব না? 3 কেজি।
অনেক বড় বড় মাছ, এই নদী থেকে মারা হয়েছে।
5 কেজির মতো হইব।
হ্যাঁ?
5 কেজি হইব।
এই যে কত করে কেজি, কত করে বাউস?
5 কেজি।
5 কেজি হইব।
600 টাকা কেজি। এই যে দেখেন মাছগুলো।
মাছ ভালো, আবারের মাছ, একের মাছ।
নদীর মাছ।
বাউস, বাউস।
5 কেজি।
5 কেজি। কিনালে, কিনালে।
আমি তো দেখুন ভাই, বাগ করে দিচ্ছি।
এই যে দেখেন মাছগুলো। এই যে দেখেন, এই যে মাছগুলো, এটা তো আগের বার পর।
সিরাজ, তুই দে।
আরে কান হাজার মাছ তোমার 100 হইছে, তিনটা ভাগ করে লাও।
তা আমরা বুঝি না ভাই।
দেখেন মাছগুলো অনেক অনেক মাছ, তা বলার বাইরে অনেক মাছ। এই যে নদীর মাছ, এগুলা নদীর মাছ, বুঝছেন? এইগুলা নদীর মাছ, অনেক সুস্বাদু মাছ। এই যে বাউস মাছ,
বান্ডা করানো লাগবো। অত ইয়ে হওয়ার লাগবে না, ওই হেটা দিলাও, এই এটা।
এই যে বাউস মাছ।
দিলি।